বিশ্বের আধুনিক যুদ্ধবিমানগুলোর মধ্যে অন্যতম নাম F-15 eagle. মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি এই ফাইটার জেটকে শুধু একটি যুদ্ধবিমান বলা ভুল হবে, এটি একটি আকাশ রাজের নাম। 1970-এর দশকে যখন সোভিয়েত ইউনিয়নের বিপজ্জনক বিমানগুলো মার্কিন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছিল, তখনই মার্কিন বিমান বাহিনী তৈরি করে F-15 eagle. এর মূল লক্ষ্য ছিল একটি, আকাশের সম্পূর্ণ আধিপত্য প্রতিষ্ঠা করা। F-15 ইগলের সবচেয়ে প্রশংসনীয় দিক হলো তার অজেয় যুদ্ধ রেকর্ড। এটি এখন পর্যন্ত বাস্তবে যুদ্ধক্ষেত্রে 100টিরও বেশি জয় পেয়েছে এবং একবারও ভেঙে পড়েনি বা শত্রুদের হাতে ধ্বংস হয়নি। বিশেষ করে গালফ যুদ্ধ, লেবানন যুদ্ধ এবং ইসরায়েলি বিমান বাহিনীর অভিযানে এই বিমান অসাধারণ দক্ষতায় শত্রুদের পরাস্ত করেছে। উদাহরণস্বরূপ, ইসরায়েলি এয়ারফোর্সের F-15S 1982 সালে সিরিয়ান MiG-21 ও MiG-23 বিমানগুলোকে 80টিরও বেশি সংঘর্ষে হারায় কোনো ক্ষতি ছাড়াই।